আজকে থাকছে আপনার জন্য কিছু ধাঁধা এবং জিকে প্রশ্ন। ইংরাজির দুইটি অক্ষর দিয়ে একটি ভাষার নাম বলুন। উত্তর হবে আরবি। সৌরজগতের সবথেকে বড় গ্রহর নাম কি? উত্তর হবে বৃহস্পতি। জল নয়, কিন্তু তাকে আমরা জল বলি। উত্তর হবে কাজল। একটি শীতের পোশাক বলুন যা একটি গাছের নাম। উত্তর হবে শাল। শহরটির নাম কি হবে? শহরটির নাম হবে ইন্দোর। পাতা আছে গাছ নাই, তারা আছে আকাশ নাই, জল আছে মেঘ নাই। উত্তর হবে আমাদের চোখ। এমন দুইটি অক্ষর বলুন যার মাঝে হাজারের বেশি শব্দ আছে। উত্তর হবে বই। তিনটি শব্দ থেকে একটি করে শব্দ নিয়ে একটি নতুন শব্দ তৈরি করে দেখান। উত্তর হবে পারদ। গুগলি প্রশ্ন, কোন বাসে মৌমাছি আসে? উত্তর হবে ফুলের সুবাসে। পৃথিবীর আছে, বুধের আছে, কিন্তু মঙ্গলের নাই, বলুন তো কি? উত্তর হবে ব অক্ষরটি। কোন মেলাতে শুধুমাত্র গন্ডগোল হয়? উত্তর হবে ঝামেলাতে। একটি শব্দ তৈরি করে দেখান। উত্তর হবে telegram. ত্বকের সাথে কি যোগ করলে দরজা হয়ে যায়? উত্তর হবে ত্বকের সাথে ফ যোগ করলে ফটক হবে। মাথায় বুদ্ধি খাটিয়ে বলুন, এখানে নামটি কি হবে?
উত্তর হবে কাজল। পৃথিবীর কোন দেশে সব থেকে বেশি ডাকঘর আছে? উত্তর হবে ভারত।